আপনি কি জানেন একটা কার্টুন সিরিজ আছে যেটা নাকি আগেই বলে দিতে পারে পৃথিবীতে কি ঘটতে চলেছে? হ্যাঁ, আমি বলছি দ্য সিম্পসনের কথা। হলুদ রঙের অদ্ভুত কিছু চরিত্র, মজার সব কাহিনী, আর এই কার্টুনের মাঝেই এমন সব ঘটনা দেখানো হয়েছে যা কয়েক বছর পর হুবহু বাস্তবে ঘটেছে। যেমন ধরুন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জেতার ঘটনা, 9/11 হামলার ইঙ্গিত, এমনকি কোভিড-19 মহামারী পর্যন্ত। এগুলো কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি সত্যিই দ্য সিম্পসনের নির্মাতারা ভবিষ্যৎ দেখতে পারেন? আজকের ভিডিওতে আমরা এই রহস্যের গভীরে যাব। 1989 সালে আমেরিকার টেলিভিশনে প্রথম প্রচারিত হয় the Simpson. এই কার্টুনের নির্মাতা হলেন ম্যাট গ্রোনিং। শুরুতে অনেকেই এটাকে সাধারণ একটি কার্টুন ভেবেছিল। একটা কাল্পনিক পরিবার হোমার, মার্জ, বার্ট, লিসা আর ম্যাগি, তাদের দৈনন্দিন জীবন, শহরের নানা চরিত্র এবং মজার সব পরিস্থিতি নিয়ে তৈরি করা হতো এই কার্টুন। কিন্তু ধীরে ধীরে এই কার্টুনের মধ্যে একটা জিনিস মানুষ লক্ষ্য করতে লাগলো। এই কার্টুনে এমন অনেক ঘটনা দেখানো হয়েছে যেগুলো কয়েক বছর পর বাস্তব জীবনে ঘটেছে। 2000 সালে প্রচারিত একটি এপিসোডে দেখানো হলো যে ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হবে, আর সত্যিই 2016 সালে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। আবার 1997 সালে একটি এপিসোডে দেখানো হলো এশিয়ায় এক রহস্যময় ভাইরাস ছড়িয়ে পড়বে, মানুষ মাস্ক পরবে। কিন্তু 2020 সালে কোভিড-19 মহামারী শুরু হলে মানুষ আটকে ওঠে। এমনই আরও অনেক ঘটনা আছে যেগুলো বিশ্লেষণ করলে মাথা ঘুরে যায়। তাহলে কি the Simpson team আসলেই ভবিষ্যৎ দেখতে পারে, নাকি এরা অত্যন্ত চতুরভাবে সমাজ, রাজনীতি আর প্রযুক্তির ট্রেন্ড পর্যবেক্ষণ করে আর সেখান থেকে অনুমান করে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের জানতে হবে কোন ভবিষ্যৎবাণীগুলো সত্যি হয়েছে, কোনগুলো বাড়িয়ে বাড়িয়ে বলা হয়েছে আর কোনগুলো আসলে ভুয়া গুজব। The Simpson শুধু মজার কার্টুন নয়, এটা একটা সামাজিক ব্যঙ্গচিত্র। এতে আমেরিকার সমাজ, রাজনীতি, প্রযুক্তি আর সংস্কৃতিকে মজার ছলে উপস্থাপন করা হয়েছে। তাদের স্ক্রিপ্ট রাইটাররা সাধারণত খবরের কাগজ, বিজ্ঞানীদের লেখা, ভবিষ্যতের ট্রেন্ড এসব ভালো করে পড়াশোনা করে। ফলে অনেক সময় তারা যেসব কল্পনাকে কার্টুনের মধ্যে দেখান কয়েক বছর পর সেগুলো বাস্তবে রূপ নেয়। কিন্তু এর মানে কি সবই কাকতালীয়, নাকি কিছু এমন আছে যা আমরা জানি না? চলুন একে একে দেখা যাক the Simpson কার্টুনের কোন ঘটনাগুলোকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল। 2000 সালের 19শে মার্চ প্রচারিত হয়েছিল দ্য সিম্পসনের একটি episode Bart to the future নামে। এই এপিসোডে ছোট্ট বার্টকে ভবিষ্যতের এক ঝলক দেখানো হয়। সে দেখে তার বোন লিসা বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। কিন্তু এখানে একটি লাইন সবার নজর কেড়ে নেয়। লিসা প্রেসিডেন্ট হওয়ার পর মন্ত্রিসভার বৈঠকে বলেন, আমাদের দেশ বেশ বড় ধরনের বাজেট সংকটে পড়েছে, কারণ আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে আর্থিক বিশৃঙ্খলার সূত্র পেয়েছি। 2000 সালে এই এপিসোডটি প্রচারিত হয়েছিল, আর সত্যি সত্যি 16 বছর পর 2016 সালে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন। এই জিনিসটা কেন আমাদের কাছে ভবিষ্যৎবাণী মনে হয়? কারণ তখনকার সময় অনেকেই ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে কল্পনাই করতে পারত না। ট্রাম্প তখন একজন বিলিয়নিয়ার ব্যবসায়ী, রিয়েল এস্টেট টাইকুন আর রিয়েলিটি শোর তারকা ছিল। রাজনীতিতে তার সরাসরি কোনো ভূমিকা ছিল না। কিন্তু দ্য সিম্পসনের স্ক্রিপ্টরাইটাররা এমন একটি লাইন লিখলেন যা ভবিষ্যতের সবচেয়ে আলোচিত ঘটনার সাথে মিলে গেল। এটাই প্রথমবার যখন মানুষ ব্যাপকভাবে বিশ্বাস করতে শুরু করলো the Simpson সত্যিই হয়তো ভবিষ্যৎ দেখতে পারে। কিন্তু সবচেয়ে বড় ভুল মানুষ এখানেই করে, তারা এই জিনিসগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করে না। কিন্তু আমি আপনাদের বলবো এই ভবিষ্যৎ কিভাবে লেখা হয়েছিল।
ট্রাম্প আসলে 1980 এর দশক থেকেই মাঝে মাঝে প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা নিয়ে কথা বলতেন। তিনি মিডিয়াতে সবসময় আলোচনায় থাকতেন, তাই কার্টুনের লেখকদের কাছে তাকে মজার একটি প্রেসিডেন্ট চরিত্র হিসেবে ব্যবহার করা খুব অস্বাভাবিক কিছু নয়।
You've said, though, that if you did run for president, you believe you'd win.
Well, I don't know. I think I'd win. I tell you what, I wouldn't go in to lose. I've never gone in to lose in my <laughs> life. And if I did decide to do it, I think I'd be inclined. I would say that I would have a hell of a chance of winning because I
কিন্তু সমস্যা হলো the Simpson যেভাবে ট্রাম্পকে ভবিষ্যতের প্রেসিডেন্ট হিসেবে ব্যবহার করেছিল সেভাবে বাস্তবে প্রায় হুবহু মিলে গেছে। 1915 সালে ট্রাম্প যখন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা শুরু করেন তখন তিনি একবার নিউ ইয়র্কের বিখ্যাত ট্রাম্প টাওয়ারের এক্সেলেটর দিয়ে নিচে নেমে আসছিলেন। এই দৃশ্যটা নিউজ চ্যানেলগুলোতে ভাইরাল হয়। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো দ্য সিম্পসনের আগের এক অ্যানিমেটেড দৃশ্যে প্রায় হুবহু একইভাবে দেখানো হয়েছিল ট্রাম্পের নিচে নেমে আসা। তার পোশাক, পেছনের ভিড়, এমনকি ভিড়ের মধ্যে একজন ফ্যানের প্লেকার্ড ফেলে দেওয়ার ঘটনাও সবকিছু যেন একবারে কপি পেস্ট। এই ঘটনা ছড়িয়ে পড়ার পর the Simpson নিয়ে বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়। এখন চলুন এই রহস্য ফাঁস করা যাক। আসলে ট্রাম্পের সিঁড়ি দিয়ে নিচে নামার দৃশ্যটা 2000 সালে বানানো হয়নি, বরং এটা বানানো হয়েছে 2015 সালে। এই এপিসোডের নাম হলো ট্রাম্পস্টিক ভয়েজ, যেখানে ট্রাম্প তার দলবল নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামছিল। এই এপিসোডটা বানানো হয়েছিল ট্রাম্প সিঁড়ি দিয়ে নিচে নামার অনেক পরে, কিন্তু সাধারণ জনগণ বিষয়গুলো পর্যবেক্ষণ না করেই ভিডিও বানাতে শুরু করে। তাই এই জিনিসটা খুব বেশি ভাইরাল হতে থাকে আর অনেক মানুষ এটাকে সত্যি ভেবে নেয়। আর এটাই ছিল এই ভবিষ্যৎবাণীর আসল কাহিনী। 2001 সালের 11ই সেপ্টেম্বর সকাল, নিউ ইয়র্ক সিটির আকাশ হঠাৎ করেই অন্ধকারে ঢেকে যায়। দুই যাত্রীবাহী বিমান ছিনতাই করে আঘাত হানা হয় টুইন টাওয়ারে। আমেরিকার মধ্যে সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসীর হামলার দিন ছিল সেদিন। প্রায় 3000 মানুষ মারা যায় আর গোটা বিশ্ব হতবাক হয়ে পড়ে। কিন্তু অবাক করা বিষয় হলো, মানুষ পরে খুঁজে পায় দ্য সিম্পসনের একটি এপিসোডে নাকি এই ঘটনার ইঙ্গিত বহু বছর আগেই দেওয়া হয়েছিল। 1997 সালে প্রচারিত হয়েছিল দ্য সিম্পসনের একটি episode the city of New York versus Homer Simpson নামে। এই এপিসোডে হোমার আর তার পরিবার নিউ ইয়র্ক ঘুরতে যায়, যেখানে দেখা যায় একটি অদ্ভুত দৃশ্য। লিসা একটি ট্রাভেল ম্যাগাজিন ধরে আছে, তাতে লেখা নিউ ইয়র্ক $9, মানে $9 নিউ ইয়র্ক ভ্রমণ। ঠিক পাশেই ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে আছে টুইন টাওয়ার। এভাবে মিলে যায় $9 প্লাস টাওয়ার, মানে 9/11, যেখানে দুটি এককে টুইন টাওয়ার হিসেবে ধরা হয়েছে। এটা দেখার পর অনেকেই বলেছিল, দেখো সিম্পসন তো আগে থেকেই 9/11-এর ইঙ্গিত দিয়েছিল। কিন্তু এখানেই বিতর্ক শুরু হয়। বিশ্লেষকরা বলেন, তখনকার সময় নিউ ইয়র্ক নিয়ে কোনো টিভি শো বা নিউজ পেপারই টুইন টাওয়ারকে দেখাতো, কারণ সেটা ছিল শহরের সবচেয়ে বড় প্রতীক। আবার $9 ভ্রমণের অফারটা কেবল হাস্যরস হিসেবে ব্যবহার করা হয়েছিল। কিন্তু মানুষের মনে প্রশ্ন থেকেই যায়, এত বড় ট্র্যাজেডি ঘটার আগে এরকম ভিজুয়াল কাকতালীয়ভাবে মিলে যাওয়া সত্যিই কি সম্ভব? অনেকে বলেন the Simpson আসলে কার্টুন নয়, এটা একটা গোপন বার্তার মাধ্যম। তারা হয়তো ভবিষ্যতের পরিকল্পনা আগে থেকেই সাংকেতিকভাবে সবদিকে ছড়িয়ে দেয়। তাই 9/11-এর ইঙ্গিতও হয়তো ইচ্ছাকৃতভাবে কার্টুনে ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
দ্য সিম্পসনের আরেকটি ভবিষ্যৎবাণী মানুষকে সবচেয়ে বেশি শিহরিত করেছে, কোভিড-19। 2020 সাল মানব ইতিহাসে এক অভিশপ্ত বছর। হঠাৎ করেই গোটা পৃথিবী থেমে যায়, রাস্তা খালি, দোকানপাট বন্ধ, মানুষ ঘরবন্দি। অদৃশ্য এক শত্রুর কারণে সবাই আতঙ্কিত। কিন্তু অবাক করা বিষয় হলো, মানুষ আবারও দ্য সিম্পসনের পুরনো একটি এপিসোডে খুঁজে পায় মহামারীর ছায়া। 1993 সালে প্রচারিত হয়েছিল দ্য সিম্পসনের একটি এপিসোড মার্চ ইন চেঞ্জ নামে। এই এপিসোডে দেখা যায় ওসাকা ফ্লু নামের এক ভাইরাস হঠাৎ করেই আমেরিকার স্প্রিংফিল্ড শহরে ছড়িয়ে পড়ে। শহরের মানুষ আতঙ্কে ভুগতে থাকে, সবাই মাস্ক পরা শুরু করে আর ডাক্তারের কাছে ভিড় জমায়। সংবাদে প্রচারিত হয় সংক্রমণের খবর। এপিসোডের এই দৃশ্যগুলো পরে হুবহু মিলে যায় 2020 সালের কোভিড পরিস্থিতির সাথে। ওসাকা ফ্লু ছিল এক কাল্পনিক ভাইরাস, কিন্তু এটা এসেছিল এশিয়া থেকে, যেমন করোনার উৎস ধরা হয়েছিল চায়নাকে। সিম্পসনে দেখানো হয়েছিল ভাইরাসটা অনেক দ্রুত ছড়াচ্ছে, মানুষ আতঙ্কে পড়ে গেছে এবং চিকিৎসার ব্যবস্থাও অনেক খারাপ। 2020 সালে করোনাতেও আমরা একই জিনিস দেখেছি। এমনকি একটা দৃশ্যে দেখা যায় যেখানে একজন রোগী কাশতে কাশতে একটি বাক্স খুলে আর সেখান থেকে ভাইরাস বাতাসে ছড়িয়ে পড়ে। এটা দেখে অনেকেই বলেছিল এটা তো একেবারেই করোনার মতোই। কোভিড শুরু হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে একটা ছবি ভাইরাল হয়েছিল, তাতে লেখা ছিল দ্য সিম্পসনে নাকি সরাসরি লেখা আছে করোনা ভাইরাসের কথা, কিন্তু পরে দেখা যায় এটা আসলেই ভুয়া এডিটেড ছবি। এখন প্রশ্ন হলো, এটা কি সত্যিই ভবিষ্যৎবাণী নাকি নিছক কাকতালীয়? আসলে সিম্পসনের লেখকরা অনুপ্রাণিত হয়েছিল পূর্বের মহামারীগুলো থেকে, যেমন Spanish flu, Asian flu, Hong Kong flu ইত্যাদি এগুলো থেকে। সেখান থেকেই তারা কল্পনা করেছিল একটি ভাইরাসের গল্প। Simpsons কার্টুন সবসময় বাস্তব ঘটনাগুলোর উপর কোনো না কোনো কাহিনী বানায়, তাই তারা ভাইরাস নিয়েও একটি কাহিনী বানিয়েছে, এটা কোনো অস্বাভাবিক কিছু না। একইভাবে 2011 সালে দ্য সিম্পসনের আরও একটি এপিসোডে দেখা যায় হোমার এক ধরনের ভার্চুয়াল জগতে প্রবেশ করেছে, যেখানে সে হেডসেট পরে ডিজিটাল জগতে ঘুরে বেড়ায়। এটা অনেকটা আজকের ভিআর গেমস বা মেটাভার্সের মতো। 1994 সালে এক এপিসোডে দেখা যায় হোমার একটি কারখানায় রোবটের সাথে কাজ করছে। রোবটগুলো মানুষকে প্রতিস্থাপন করেছে আর হোমারকে বেকার বানিয়ে দিয়েছে। আজকের দিনে এআই ও রোবোটিক্স নিয়ে যেভাবে মানুষ চাকরি হারানোর আশঙ্কায় ভুগছে, সেটা সিম্পসনের দৃশ্যের সাথে মিলে যায়। আসলে 90-এর দশক ছিল বিজ্ঞানের পিক সময়। বিজ্ঞানীরা তখন নতুন নতুন ইনোভেশনের কথা ম্যাগাজিনে ছাপিয়ে লোকেদের কৌতূহলী বানাতো। তাই সিম্পসনের লেখকরা হয়তো সেই ধারণাগুলো নিয়ে গল্প বানাতো। আর আমরা ভালো করেই জানি সিম্পসন কার্টুন সবসময় বাস্তব জিনিস বা কনস্পিরেসি নিয়ে ভিডিও বানাতে পছন্দ করে, তাই তারা ডিজিটাল জিনিস নিয়ে ভিডিও বানিয়েছে, এটা কোনো অস্বাভাবিক কিছু না। তো এটাই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা দেখতে পারলাম সিম্পসন কার্টুনের লেখক কোনো ভবিষ্যৎ দেখতে পারেন না, বরং তারা বর্তমানে ঘটে যাওয়া ঘটনাগুলো ভালো করে অ্যানালাইজ করে ভবিষ্যতে কি ঘটতে পারে তার একটি ধারণা দেয় মাত্র। সিম্পসন কার্টুনে এমন অনেক ভবিষ্যৎবাণী রয়েছে যেগুলো এখনো সত্যি হয়নি, তাই আমরা নিশ্চিতভাবে বলতে পারি সিম্পসন কার্টুন কোনো ভবিষ্যৎ দেখতে পারে না, তবে এরা কোনো সিক্রেট গ্রুপের মেম্বার হওয়ার চান্স রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।